স্যার কিছু বলেন, আমি আমরা এত সুন্দর জায়গায় আসছি বেড়াইতে, এই সুন্দর মুহূর্তগুলো নিয়ে কিছু আপনার অনুভূতিটা কি একটু বলেন।
কি বলবো স্যার, আসলে ছাতক তো এমনিতেই অনেক ঐতিহ্যবাহী শহর, তার একটা ঐতিহ্য বহন করতেছে এই পিছনের পাথরের যে মেশিনগুলা।
হুম
এই মেশিন দিয়ে আসলে মানে তারে করে দেখা গেছে ওই ঝুড়ি দিয়ে সুদূর ইন্ডিয়া থেকে সেই ভোলাগঞ্জ সাদা পাথর থেকে ওই দিক থেকে পাথরগুলো আসতো।
হুম
আসার পরে এই জায়গায় মানে ট্রেন লাইন ছিল, রেল লাইন ছিল, এই জায়গায় রেলে করে সারা বাংলাদেশ পরে এটা ছড়ায় দিত।
হুম হুম
এটা একটা ঐতিহ্যের বিষয় আসলে। এটা আসলে এই জায়গায় ভালো লাগে, হারানো স্মৃতিগুলা মনে পড়ে যায়। একসময় কি একটা গৌরবোজ্জ্বল ইতিহাস, একটা সংস্কৃতি এবং একটা বাণিজ্যিক কেন্দ্র এটা ছিল। এটা আসলে না দেখলে এটা বিশ্বাস করার মতো না।
রাইট।
আর সেই দৃশ্যগুলো আসলে কতই না সুন্দর ছিল, যখন এই জায়গায় পাথরের সেই টুকরিগুলো, ঝুড়িগুলো এরকম তারে ঝুলতে ঝুলতে আসতো, নিচে বসে দেখতে পারলে কতই না ভালো লাগতো আসলে।
হুম রাইট রাইট। আমাদের বিগ
তো যদি সরকার এটা আবার উদ্যোগ নিত আসলে, তাহলে অনেক ভালোই হইতো আমার মনে হয়।
আচ্ছা, এটা তো আপনি গেলেন ইন্ডাস্ট্রির কথা বললেন। আমাদের দৈনন্দিন মানে প্রাকৃতিক যে পরিবেশ, মনোরম পরিবেশ, এই মনোরম পরিবেশটা দেখে আপনি অনুভূতিটা একটু শেয়ার করেন আর কি। ওইটা তো গেলেন আপনি ডেভেলপমেন্টের কথা বললেন আর কি। এ দেখেন কত সুন্দর প্রাকৃতিক।
প্রাকৃতিক দৃশ্যর দিক থেকে বলতে গেলে কোনো অংশে কোনো অংশে কম না আসলে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
ছাতক তো এমনিতে আসলে আসামের বিধৌত এলাকা, আবার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, হাওর বাওর, তারপরে নদী নালা।
রাইট, হুম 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 হুম
আমরা এখন সুরমা নদীর তীরে দাঁড়িয়ে আছি, বিশেষ করে লাফার্জ cement ফ্যাক্টরির তীরে।
right right রাইট right
সেক্ষেত্রে এটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলে শেষ করার মতো না।
রাইট
তারপরেও ইদানিং অতিবৃষ্টির কারণে, চেরাপুঞ্জির অতিবৃষ্টির কারণে, এই প্রবল বর্ষণের কারণে কিছুটা বন্যার আশঙ্কা দেখা দিয়েছে অলরেডি উত্তর অঞ্চলে, বিশেষ করে এদিক দিয়ে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, এইসব জকিগঞ্জ অঞ্চলগুলো, এবং কি সিলেটের সদরেও বন্যায় প্লাবিত।
right right রাইট.
এখন এদিক থেকে আসলে এখন প্রাকৃতিক সৌন্দর্যের চেয়ে মানুষের দুর্ভোগের দুর্ভোগের কথাটা আসলে বেশি।
দুদিন, হ্যাঁ, রাইট, মানুষের দুর্ভোগের কথাটা,
তো হ্যাঁ, কায়মনোবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যাতে আমাদের সকলকে হেফাজত করে এই বন্যা থেকে।
রাইট, হ্যাঁ, হেফাজত করে, হেফাজত করে। হ্যাঁ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনি ভালো পয়েন্টগুলো নিয়ে আসছেন, তুলে ধরছেন। আর সবচেয়ে আরেকটা কথা আমি যতটুকু বুঝি বা দেখি, আমি ছাতক থেকে যেটা উপলব্ধি করতে পারছি যে ছাতকের মধ্যে অনেক সুন্দর সুন্দর মনোরম পরিবেশও আছে, মানে জায়গা বা ইন্ডাস্ট্রি বলেন সবই কিছু ভালো ভালো আছে। এই আমাদের এখান থেকে আমি যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি, ঠিক এখান থেকে এক কিলো রাস্তা দূরে লাল পাহাড় নামে একটা জায়গা আছে, খুব সুন্দর একটা জায়গা। আবার আমাদের যে অপর সাইডটা, এই যে এই লাফার্জ সিমেন্ট, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় cement factory Lafarge cement factory, ওই যে আমাদের নদীর ওই পাড়টায় দেখা যাচ্ছে।
তার মানে আপনি এখান থেকে লাগলে দুই মিনিট লাগবে, এক মিনিট লাগবে, মানে নদী পার হলেই আমরা ওই ইয়ে ওই সিমেন্ট ফ্যাক্টরি। আর সৌন্দর্য কথা কি বলবো, অনেক সুন্দর সুন্দর মানে মনোরম পরিবেশ, মনোরম জায়গা, সব কিছুই ছাতকে ভরপুর আছে। আর ইন্ডাস্ট্রির কথা তো স্যারে বললোই, আবার অনেক দুঃখের কথাও শেয়ার করলো স্যারে। তো সব মিলে আমরা আর আজকের দিনটা মেঘলা মেঘলা ছিল, কিছুটা মেঘলা মেঘলা, আবার মেঘলাও না, বৃষ্টিও না। তো এই পরিবেশে আসলে না মানে ঘোরাফেরা করা প্লাস সুন্দর একটা মনোরম পরিবেশে বৈশা গল্প করা আসলে অন্যরকম একটা অনুভূতি, একটা হৃদয়ের মধ্যে টান লাগে। কি বলেন স্যার?
হুম, অবশ্যই অসাধারণ।
ওকে, তো আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ, এতক্ষণ সময় দেওয়ার জন্য।